যারা নতুন দেখছো তাদের জন্য জানাই যে বাকি চ্যাপ্টারগুলির প্রশ্ন বা অধ্যায়ের প্রশ্ন অলরেডি আগে দেওয়া রয়েছে। তো যেগুলো তোমরা বাকি চাইছিলে চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ওয়ানের, তার প্রশ্নগুলি আজকে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করা হয়ে রইল। একটি জনিত্রী জীবের তুলনায় দুটি জনিত্রী জীবের মাধ্যমে সম্পন্ন জনন অধিক গুরুত্বপূর্ণ হয় কেন বলে তোমার মনে হয়, তার সাপেক্ষে যুক্তি দিতে বলেছে। তো আশা করি এই জাতীয় সমস্ত প্রশ্নই তোমাদের তৈরি হয়ে রয়েছে। যাদের হয়ে নেই তারা একবার লাস্ট জীবনবিজ্ঞানে যে ভয় আছে যে প্রশ্নগুলি সেগুলো একবার দেখে যেও। কোষ বিভাজনে সাহায্যকারী দুটি অঙ্গাণুর নাম বলো। মাইটোসিসের মেটাফেজ এবং অ্যানাফেজ দশায় কি কি ঘটনা ঘটে তা বর্ণনা করো। এক্ষেত্রে অবশ্যই কিন্তু চিত্র দিয়ে দেবে, ঠিক আছে, মেটাফেজ এবং অ্যানাফেজের। ক্যারিওকাইনেসিসের সংজ্ঞা, জিন হোমোলোগাস ক্রোমোজোমের সংজ্ঞা, স্পাইরোগাইরার খণ্ডীভবন পদ্ধতি কিভাবে ঘটে অবশ্যই চিত্রসহ তৈরি হয়ে নিও। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড সেট কি, মাইটোটিক অ্যাপারেটাস বলতে কি বোঝো, সাইন্যাপসিস কাকে বলে, রেণু ও গ্যামেটের মধ্যে পার্থক্য লেখো। জানিয়ে রাখি যে তোমরা ছবি চেয়েছিলে, সেই ছবিও কিন্তু আজকে এই ভিডিও লাস্ট অবধি দেখতে থাকলে তোমরা সাজেস্টিভ তার মধ্যেই পেয়ে যাবে। তো লাস্ট অবধি প্রত্যেকে দেখতে থাকো। যারা বুঝতে পারছো না যে বাকি টোটাল অল ওভার ম্যারাথন লেখা রয়েছে সে প্রশ্ন না, আজকে আমরা কোনো প্রশ্ন করছি না। যে প্রশ্নগুলি আগামী দিনে মাধ্যমিক বসতে চলেছ, আজ হয়তো বাংলা পরীক্ষা হয়ে গেল, এরপরে ইংলিশ এইভাবে চলবে, তো সেক্ষেত্রে যে প্রশ্নগুলি একবার দেখে যাওয়া প্রয়োজন লাস্ট অবধি, তো সেগুলোই তোমাদের সাথে ডিসকাশন করা রইল তোমাদের রিকোয়েস্টে, ঠিক আছে। তো কোরকোদ্গম পদ্ধতিতে ইস্ট কীভাবে জনন সম্পন্ন করে, হ্যাঁ, তো ইস্টকে কিন্তু তোমরা খেয়াল রেখো যে বিজ্ঞানসম্মত নামটাও স্যাকারোমাইসিস সেরেভিসি। ক্রোমোজোমের রাসায়নিক গঠন বর্ণনা করো, এটি স্টার মার্ক প্রশ্ন, তো অবশ্যই রেডি করে যাবে। জিন এবং ক্রোমোজোমের মধ্যে সদৃশ আচরণ কি কি হতে পারে বলে তোমার মনে হয়? মিয়োসিস কোষ বিভাজন, যৌন জনন, অভিব্যক্তি কিভাবে পরস্পরের সাথে সম্পর্কযুক্ত, এই প্রশ্নটি আরও একটি ভালো প্রশ্ন রয়েছে। একটি জীবের তুলনায় দুটি জনিত্রী জীবের অধিক, একই প্রশ্ন প্রথমেই দেওয়া রয়েছে, তো কোয়েশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে বলে তোমাদের সাথে ডিসকাস করে নিলাম। তো অবশ্যই কিন্তু এটা ছিল চ্যাপ্টার টু থেকে কিছু ভ্যারাইটি কোয়েশ্চেন যেগুলো আগামীতে আসার মতো, এবং ওভারঅল তো তোমাদের কোয়েশ্চেন করানো রয়েছে, তো প্রত্যেকে কিন্তু দেখে যাবে। এবং আরও জানাই কিছু গুরুত্বপূর্ণ টপিকসও তোমাদের বলা রয়েছে এই ভিডিওর লাস্টে, তাই লাস্ট অবধি কিন্তু প্রত্যেকে দেখতে থাকো, ওকে।
পরবর্তীতে আমরা চলে এসেছি চ্যাপ্টার ওয়ান নিয়ে, অর্থাৎ মাধ্যমিকের চ্যাপ্টার ওয়ান থেকে কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। তো তার মধ্যে প্রথমেই যে প্রশ্নটা বলে রাখি সেটা হচ্ছে বিএমআর, অর্থাৎ বেসাল মেটাবলিক রেট বা মৌল বিপাকীয় হার বৃদ্ধিকারী হরমোনের নাম, শর্ট প্রশ্ন রয়েছে। নিউরোগ্লিয়া কি, হরমোনকে রাসায়নিক সমন্বয়ক ও বার্তাবাহক, দুটো অ্যান্সার কিন্তু একটু আলাদা আলাদা হবে, তাই অবশ্যই এটা রেডি করে যাবে এবং দেখে নিয়ে যাবে। প্রকল্পিত হরমোন কি, ঠিক আছে, উদাহরণ অর্থাৎ এক্সাম্পল রেডি করে যাবে। সেরিবেলাম, খেয়াল রাখবে দুটো প্রশ্ন আসে, একটা সেরিব্রাম একটা সেরিব্রেলাম, তো এক্ষেত্রে সেরিবেলামের কথা বলেছে। অন্তর্বাহী ও বহির্বায়ু স্নায়ুর মধ্যে পার্থক্য, একটা ভালো প্রশ্ন রয়েছে। প্রতিটি সেরিব্রাম হেমিস্ফিয়ারে কতগুলি খণ্ডক থাকে, কি কি, আরও একটি ভালো প্রশ্ন। উদ্ভিদের টপিক চলন উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো, বড় প্রশ্নের জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তাই অবশ্যই সঠিকভাবে দেখে নিয়ে এবং পয়েন্টেড ভার্সনে কিন্তু অ্যান্সারগুলো করে যাওয়ার চেষ্টা করবে। স্নায়ুকোষ, স্নায়ুকোষ, স্নায়ু এবং স্নায়ুতন্ত্রের মধ্যে সম্পর্ক, এক্ষেত্রে রেখাচিত্র রেডি করে নেবে, ঠিক আছে, এক্ষেত্রে রেখাচিত্র রেডি করে যাবে। ওকে, নেক্সট অ্যাড্রিনালিনের ভূমিকা লেখো। ক্যাটারাক্ট ও প্রেসবায়োপিয়া রোগ সম্পর্কে লেন্সের ব্যবহার সম্পর্কে সঠিকভাবে দেখে যেতে হবে। অর্জিত এবং সহজাত প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য, মানুষের দ্বিপদ গমনের সংক্ষেপে বর্ণনা। তো এই জাতীয় প্রশ্ন চ্যাপ্টার ওয়ান থেকে দুই তিনের মধ্যে খুবই ইম্পর্টেন্ট। এরপর যেটা রয়েছে তোমাদের কিছু টপিক ওরিয়েন্টেড ডিসকাশন করা রয়েছে, যেখান থেকে অনেকবার মাধ্যমিকে রিপিটেড কোশ্চেন এসে থাকে, তো সেগুলো চলো একবার দেখে নিই। যেমন প্রথমেই যদি আমরা দেখি, তো প্রথমেই পাবো যে হটস্পট কি, হটস্পট নির্ধারণের শর্তগুলি সংক্ষেপে বর্ণনা করো, তো এই জাতীয় প্রশ্ন। জলদূষণ, জলদূষণের সাথে তোমার বিওডি সিওডি বা ইউট্রিফিকেশন তার নিচেই দেওয়া রয়েছে। জেএফএম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, হ্যাঁ সেই সম্পর্কে ধারণা, তার গুরুত্ব। ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, টাইগার রিজার্ভ কত সালে চালু হয় এবং কোথায় রয়েছে। জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি সেটা দেখে যেতে হবে। অ্যাসিড রেনের রিয়াকশন, কীভাবে অ্যাসিড রেন ফর্ম হচ্ছে। ইউট্রিফিকেশন কেন জল দূষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং ইউট্রিফিকেশনের কারণে জল দূষণ কেন বেশি মাত্রায় ঘটছে সেই সম্পর্কিত প্রশ্ন। এসপিএম সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার কি, হ্যাঁ তো সেই সম্পর্কে ধারণা রাখতে হবে। এন টু সাইকেল, নাইট্রোজেন সাইকেলের টোটাল ধাপগুলো এবং নাইট্রোজেন সাইকেলের রেখাচিত্র, তো এটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট একটি টপিক কিন্তু রয়েছে, এখান থেকে প্রশ্ন আসার প্রবাবিলিটি খুব বেশি। মায়োটম পেশির ভূমিকা মাছের সন্তরণে, মৌমাছি, শিম্পাঞ্জি অথবা উট এদের মধ্যে যে কোনো একটার আচরণগত অভিযোজন সম্পর্কে তোমার কাছে প্রশ্ন আসতে পারে, তো ভালোভাবে রেডি রাখতে হবে, যে কোনো একটার মধ্যে আসার সম্ভাবনা বেশি।
হৃদ ভ্রূণতত্ত্ব সম্পর্কিত প্রমাণ বা হৃৎপিণ্ডের সম্পর্কিত যে বিবর্তনগত প্রমাণ রয়েছে, তো দুটোই ছবি সহযোগে কিন্তু রেডি করতে হবে। তো এটা একটি ভালো প্রশ্ন। অভিসারী এবং অপসারী অভিযোজনের মধ্যে পার্থক্য, ঘোড়ার অগ্রপদের পরিবর্তনগুলি কিভাবে ধাপে ধাপে ঘটেছে, তো বিভিন্ন ইপক সহযোগে রেডি করতে হবে। তো এটাও আর একটা ভালো সাজেস্টিভ প্রশ্ন তোমার জন্য কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট যদি আমরা দেখি, ডারউইন বা ল্যামার্কের যে প্রতিপাদ্য বিষয়গুলো ছিল, যে কোনো একটা আসতে পারে, হয় ডারউইন বা ল্যামার্ক আসার সম্ভাবনা যদি দেখা যায় তো ডারউইন কিন্তু বেশি রয়েছে। টিকা আসতে পারে, মাইক্রোস্ফিয়ার এবং কোয়াসারভেট দুটোরই কিন্তু প্রবক্তা ওপারিন এবং সিডনি ফক্স, এবং সেক্ষেত্রে ডায়াগ্রাম ওরিয়েন্টেড সহযোগে তোমাদের লিখতে হবে। বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার যে রোগের সঞ্চারণ এবং কি কারণে হয়, রোগ লক্ষণ, অথবা যে কোনো যে বলতে পারো যে ইনহেরিটেন্স অনুযায়ী যে ছড়িয়ে পড়ছে সেই ছড়ানোর যে চার্ট, সেটা কিন্তু কোশ্চেন তোমার কাছে আসতে পারে। অসম্পূর্ণ প্রকটতা, ইনকমপ্লিট ডমিনেন্স কার ক্ষেত্রে ঘটে, একটি উদাহরণ সহযোগে বর্ণনা করো। মানুষের ক্ষেত্রে ঘটা অসম্পূর্ণ প্রকটতার কিছু কি ব্যাপার রয়েছে, থাকলে সেই সম্পর্কিত। সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি কি কি, এটি আরেকটি ভালো প্রশ্ন। মেন্ডেলের যে দুটো ল একদম স্পেসিফিকভাবে তৈরি করে যেতে হবে, ঠিক আছে। প্রকরণ বা ভেরিয়েশন বলতে কি বোঝো, হ্যাঁ বিভিন্ন দশা রয়েছে, প্রোফেজ, মেটাফেজ এবং টেলোফেজের যে দশাগুলি সেগুলি এ কি এবং তার বৈশিষ্ট্য এবং চিত্র। তো এটা আর একটা ভেরি মাচ ইম্পর্টেন্ট প্রশ্ন। স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য, অনুবিস্তরণ বা মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলি উল্লেখ করো, সেটা আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে রয়েছে। প্লাসমোডিয়ামের বহু বিভাজন পদ্ধতি কিভাবে ঘটে, চিত্রসহ কিন্তু তোমাকে রেডি করে যেতে হবে। না এলে ক্রসিং ওভার আরও একটি ভেরি মাচ বা ভিভি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার ক্ষেত্রে কিন্তু থাকছে ক্রসিং ওভার থেকে। উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের মাইটোসিসের পার্থক্য করে যেতে হবে বা ছবি সহযোগে রেডি করে গেলেই হবে। ইউক্রোমাটিন হেটারোক্রোমাটিনের পার্থক্য, এই জাতীয় প্রশ্ন আসতে পারে, অথবা ডিএনএ আরএনএর পার্থক্য, এই দুটোর মধ্যে পরীক্ষায় বেশি অল্টারনেটিভ প্রশ্ন এসছে বিগত বছরে, তাই খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন জয়েন্ট এবং কঙ্কাল সন্ধি, তো বল সকেট জয়েন্ট তুমি জানো, এবং এছাড়া পায়রার রেভিজেস রেকটিসেস, ডানার পালক এবং লেজের পালক, প্রেসবায়োপিয়া আগেও বলে রয়েছে, আবারও বলছি প্রেসবায়োপিয়া, মায়োপিয়া, হ্যাঁ হাইপারমেট্রোপিয়া, ক্যাটারাক্ট, এই চারটে ডিজিজের মধ্যে যে কোনো একটা তোমার কাছে কিন্তু আসতে পারে। তাই অবশ্যই চারটে ডিজিজ এবং তাদের লেন্স সংক্রান্ত যে ত্রুটি অবশ্যই দেখে যেতে হবে। লেন্সের উপযোজন, অ্যাকোমোডেশন এবং লাস্টে চোখ অথবা প্রতিবর্ত চাপ, ছবির জন্য তোমাকে খুব ভালোভাবে প্রস্তুতি হয়ে যেতে হবে। তো টপিকও বলা রইল। আবারও জানাই, যারা বুঝতে পারছো যে অলরেডি প্রিভিয়াস ভিডিও দেখেছো, তো তাদের জন্য বলে রাখি যে তারা তো জানো যে তিন এবং চার এবং চ্যাপ্টারের প্রশ্নগুলোও দেওয়া রয়েছে, যার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকলো, ডিসক্রিপশন বক্সে যার লিঙ্ক দেওয়া থাকলো, না দেখে থাকলে একবার গিয়ে অবশ্যই দেখে নাও, তোমাকে সেই প্রশ্নগুলি অনেকখানি কিন্তু হেল্প করবে। আর যারা জানো তারা তো অলরেডি দেখে প্রিপেয়ার হয়ে নিয়েছো, তোমাদের জন্যই লাস্ট মুহূর্তে এটি তৈরি করে দেওয়া। তো আজকের ভেরি মাচ এবং লাস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমরা জানতে চাইছিলে যে কোন কোন ছবি স্পেসিফিক্যালি রেডি করে যেতে হবে। স্পেসিফিক্যালি এবছরের মধ্যে যে ছবিগুলি স্পেসিফিকভাবে রেডি করে যাওয়ার কথা তার মধ্যে প্রথমেই প্রতিবর্ত চাপ, দ্বিতীয় রাখি মানুষের চোখ, ঠিক আছে, খুব ভালোভাবে পয়েন্টগুলি তোমরা দেখতেই পাচ্ছ, কোরয়েড, অপটিক স্নায়ু, রেটিনা, আইরিস, পিতবিন্দু, হ্যাঁ তো লেন্স, এইগুলো। আর মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা, প্রাণীকোষ, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু, বেমতন্তু, এগুলো কিন্তু এই তিন চারটে ছবি কিন্তু তোমাকে খুব ভালোভাবে কিন্তু রেডি করে যেতে হবে, ঠিক আছে। এবং এক্ষেত্রে যে আরও কিছু কিছু ছবি যেগুলো রেখচিত্রের মতো তোমার কাছে আসতে পারে বা কোয়েশ্চেন অ্যান্সার লেখার সময় রেডি করে নিতে হবে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু রয়েছে অ্যালিল, জিন এর রেখচিত্র, স্নায়বিক পথের রেখচিত্র, কীভাবে স্নায়বিক পথ একটা তোমরা জানো যে স্নায়বিক পথের রেখচিত্র হয়তো একটা উদাহরণ সহযোগে বর্ণনা করতে দিতে পারে, তো সেক্ষেত্রে সেই জাতীয় জিনিসগুলো, ঠিক আছে। নিউম্যাটোফোর, শ্বাসমূল, ছোট ছোট এই জাতীয় প্রশ্নগুলি, এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলি কিন্তু কোয়েশ্চেনের ক্ষেত্রে <coughs> সরাসরি তোমাদের না বলা থাকতে পারে। তো কোয়েশ্চেন ওরিয়েন্টেড কিন্তু কিছু ডায়াগ্রাম মানে মূলত লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানের ক্ষেত্রে লাগে, তো সেগুলো কিন্তু তোমাদের জানিয়ে রাখি, তাই ছবিগুলো একটু প্র্যাকটিস করে যাবে। দুইয়ের নম্বরে থাকলে, হাতে সময় থাকলে দুই নম্বর ক্ষেত্রে ডায়াগ্রাম দেবে, না হলে প্রয়োজনীয়তা নেই। আর তিনের ক্ষেত্রে বা পাঁচের ক্ষেত্রে ডায়াগ্রাম যদি করতে মানে কোয়েশ্চেন ওরিয়েন্টেড থাকে তাহলে অবশ্যই কিন্তু রেডি করতে হবে। আর পাঁচের ডায়াগ্রাম তো এগুলো তোমাদের দেখিয়েই দেওয়া হলো, ঠিক আছে। চলো পরবর্তীতে আমরা দেখি যে মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের যে গঠন সেই সম্পর্কে বর্ণনা, ভ্রূণতত্ত্ব গঠিত পটকা, ঠিক আছে, পায়রার বায়ুথলির তোমরা জানো যে পায়রার বায়ুথলি যে ভূমিকা রয়েছে উড্ডয়নে, সেক্ষেত্রে নামগুলো তোমাদের করানো রয়েছে। যারা অফলাইন এবং অনলাইন বোধ ক্লাসে ছিলে প্রত্যেকেই কিন্তু সেই সম্পর্কে অবগত তোমরা, ঠিক আছে। তো বায়ুথলির ভূমিকা, ক্যাকটাসের ফাইলোডের ডায়াগ্রাম, উটের আরবিসির কীরকম পরিবর্তন হয়েছে, মৌমাছির ডান্স, রাউন্ড এবং ওয়াগেল কী শেপে আছে রেখচিত্রের মাঝে, মৌমাছি আঁকার দরকার নেই, মৌমাছি লিখে ডান্সের ফর্মটা দেখালেই তোমাদের হবে। সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গের কিন্তু যদি তিনে আসে সেক্ষেত্রে ডায়াগ্রাম করার চেষ্টা করবে। কোয়াসারভেট মাইক্রোস্ফিয়ারের যে শর্ট ডায়াগ্রামিক ভিউ আছে সেক্ষেত্রেও কিন্তু রেডি রাখবে। এছাড়া মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, প্রেসবায়োপিয়ার যে তোমরা জানো যে অর্থাৎ ক্যাটারাক্ট পর্যন্ত যে উপযোজন সংক্রান্ত বা লেন্সের যে ফর্মগুলো আছে সেগুলো তোমাদের রেডি করে যেতে হবে। বিভিন্ন মডেল থেকে প্রশ্ন তোমরা টেস্ট পেপারেও পেয়েছো, করানো রয়েছে বা আসতে পারে। ডিএনএ ডবল হেলিক্স মডেল, এটা একটা ভালো প্রশ্ন। অর্থাৎ ক্রোমোজোমের যে বিভিন্ন শেপ হয়, অর্থাৎ এল ভি আই জে, ঠিক আছে, তো সেই শেপগুলোর ডায়াগ্রাম কিন্তু রেডি করে যেতে হবে। তো ওভারঅল এইগুলো বিষয়গুলোই তোমাদের দেখে যাওয়ার কথা। তো যা দেখে গেলে আগামী দিনে পরীক্ষা সকলের খুব ভালো হবে এই আশা রাখি। হ্যাঁ, অল the best, খুব ভালোভাবে এক্সাম দাও। হ্যাঁ, প্রত্যেক শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, তাদের আগামী দিনগুলি সাফল্যময় হয়ে উঠুক এই আশা রাখি। ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই, নিঃসংকোচে নির্ভয়ে তোমরা এক্সাম দিতে পারো, ঠিক আছে। এবং যদি কোনো অসুবিধা থাকে লাস্ট মুহূর্তেও জীবন বিজ্ঞান পরীক্ষার আগে তোমরা অবশ্যই জানাতে পারো। এবং এই জাতীয় পয়েন্ট অফ ভিউ যেগুলো তোমাদের সাথে ডিসকাস করা হলো, তো সেগুলো তোমাদের রিকোয়েস্টেই আরও একবার নিয়ে এসেছিলাম। তো যার বিগত দিনে করা রয়েছে তার তার কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, তো অবশ্যই দেখে নিতে পারো। এবং ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ বোথ লিঙ্ক দেওয়া রয়েছে। তো তোমরা আগামী দিনে বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেটের জন্য ট্যালেন্ট সার্চ, হ্যাঁ, আগামীতে সায়েন্সের ক্লাস ইলেভেন টুয়েলভের বিভিন্ন টপিকের জন্য সহজে শিখতে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন দিয়ে রাখবে। খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালোভাবে তোমরা এক্সাম দাও এবং সুস্থ থাকো, সুস্থ থেকে সুস্থভাবে তোমরা এক্সাম দাও। সকলের সাফল্য কামনা করি। So all the best again.